প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের প্রীতি এবং শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি হাসনাত আবদুল্লাহর গণমাধ্যমকে হুমকি, এই প্রসঙ্গটা নিয়ে কথা বলবো। সমন্বয়ক থেকে এখন এনসিপির নেতা, দক্ষিণাঞ্চল মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, তার নিয়মিত প্র্যাকটিস বাংলাদেশের গণমাধ্যমকে হুমকি দেওয়া। এমনকি সরাসরি তিনি নিজে গিয়েও অনেক গণমাধ্যমকে হস্তক্ষেপ করেছেন। ইতিমধ্যে গণমাধ্যমে হামলা পর্যন্ত হয়েছে গত বছরের 5 অগাস্টের পরে। আরও আমরা গণমাধ্যম নিয়ে গণমাধ্যমের সামনে জেফত হতে দেখেছি, ফ্রান্স থেকে ইন্ধন দিয়ে গরু জবাই করে খাওয়া দাওয়া করতে দেখেছি প্রথম আলো, ডেইলি স্টারের সামনে। সেটি যেই গণমাধ্যমই হোক না কেন, গণমাধ্যম একটি স্বাধীন সত্তা। গণমাধ্যম সাদাকে সাদা বলবে, কালোকে কালো বলবে, এটি হচ্ছে গণমাধ্যম। আজকে গত 11 মাস যাবৎ গণমাধ্যমের উপর এমন হুমকি তৈরি করা হয়েছে, এমন থ্রেট তৈরি করা হয়েছে, যার কারণে গণমাধ্যম অনেক কিছু আজকাল দেখেও দেখে না, শুনেও শোনে না, বলতে চেয়েও বলতে পারে না। গণমাধ্যমের কণ্ঠ রোধ করা হচ্ছে। আর এই কণ্ঠ রোধ করার প্রধান নায়ক সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। এরই ধারাবাহিকতায় তিনি গতকালকেও বাংলাদেশের একটি গণমাধ্যমের উদ্দেশ্যে বসুন্ধরা মিডিয়া গ্রুপকে, ইস্ট ওয়েস্ট মিডিয়া গ্রুপকে হুমকি দিয়েছেন। সাংবাদিকদের উদ্দেশ্যে হুমকি দিয়েছেন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক ও জুলাই আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। রবিবার রাত 8টার দিকে রাজশাহী নগরীর রেলগেট এলাকা থেকে শুরু হয়ে জিরো পয়েন্টে গিয়ে শেষ হওয়া এনসিপির পদযাত্রায় অংশ নিয়ে তিনি এই হুমকি দেন। পদযাত্রা শেষে জিরো পয়েন্টে অনুষ্ঠিত সমাবেশে তিনি বক্তৃতা করেন। বক্তব্যে হাসনাত আবদুল্লাহ বলেন, খুনি হাসিনার পক্ষে বসুন্ধরার মিডিয়া যে ভূমিকা পালন করেছে আমরা তা ভুলে যাইনি। বসুন্ধরা গ্রুপের সাংবাদিকরা আবারও নগ্নভাবে অপরাধের বৈধতা দিতে মাঠে নেমেছেন। তারা আরেকটি 1/11 ঘটানোর ষড়যন্ত্র করছেন। জনগণ তা কখনো বরদাস্ত করবে না। কোন জনগণ? জনগণ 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 সব জায়গায় বলা হয়। জনগণ আছে? এই সমন্বয়কদের পেছনে জনগণ আছে? এনসিপির পেছনে জনগণ আছে? একের পর গণমাধ্যম, বাংলাদেশে কোনো গণমাধ্যম নেই। এই মুহূর্তে বাংলাদেশে গণমাধ্যম যেটি আছে, যেটি দেখা যায়, যে পত্রিকায় সংবাদ প্রচারিত হয়, টেলিভিশনে নিউজ প্রচারিত হয়, এগুলো সব নিয়ন্ত্রিত। ভেতরে নানা ঘটনা ঘটছে, এই দেশটাকে ধ্বংস করে দেওয়ার নানা রকম ষড়যন্ত্র হচ্ছে, কিন্তু সেগুলো প্রকাশিত হয় না। বাংলাদেশের মানুষের একমাত্র ভরসাস্থল এখন নিউ মিডিয়া, সোশ্যাল মিডিয়া আর বিদেশি মিডিয়া, ভারতীয় গণমাধ্যম। ভারতীয় গণমাধ্যমের সংবাদকে বলা হয় গুজব। আজকে যদি ভারতীয় গণমাধ্যম না থাকতো তাহলে অনেক কিছু বাংলাদেশের মানুষ জানতে পারতো না। ভারতীয় গণমাধ্যম আমাদেরকে অনেক কিছু জানাচ্ছে, অনেক চোখ খুলে দিচ্ছে আমাদের। সেই জায়গায় বাংলাদেশের গণমাধ্যমকে অন্ধ করে রাখা হয়েছে। গণমাধ্যম এভাবে থাকার কথা না। গণমাধ্যমের শক্তি একটা অপরিসীম শক্তি। আজকে গণমাধ্যম কথা বলতে পারছে না বলে ছটপট করে ভেতরে ভেতরে ডুকরে কাঁদছে। গণমাধ্যমের কান্না শুনতে পান? শুনতে পাই। গণমাধ্যম কথা বলতে পারে না। আজকে হাসনাত আবদুল্লাহ যা শুরু করেছে, হাসনাত আবদুল্লাহর এই কর্মকাণ্ডের বিপরীতে গণমাধ্যমের কি করা উচিত? বাংলাদেশের সব গণমাধ্যম শাটডাউন করা উচিত, অন্ততপক্ষে অনির্দিষ্টকালের জন্য, কয়েকদিনের জন্য, যতক্ষণ না পর্যন্ত এই হাসনাত আবদুল্লাহরা দমন না হয়। বাংলাদেশের রাষ্ট্র ব্যবস্থাটা এমন হয়ে গেছে যে রাষ্ট্র গণমাধ্যমেরও নিরাপত্তা দিতে পারে না। আজকে গণমাধ্যম নিরাপত্তাহীন, গণমাধ্যম কর্মীরা নিরাপত্তাহীন। অসংখ্য গণমাধ্যম কর্মী এই মুহূর্তে বাংলাদেশের জেলে বন্দী আছে। পৃথিবীর ইতিহাসে এমনটা কোথাও হয়েছে কিনা আমরা জানি না। বাংলাদেশের ইতিহাসে তো নয় ফ্যাসিস্ট বলা হয়, 16 বছরের আওয়ামী লীগ সরকারকে ফ্যাসিস্ট ফ্যাসিস্ট বলা হয়। কোন লীগ, সেটি ছাত্রলীগ থেকে শুরু করে মাঝখানে অনেকগুলো অঙ্গ সংগঠন আছে, সেগুলো সহ মূল আওয়ামী লীগ কোনোদিন গণমাধ্যমকে এমন করে হুমকি দিয়েছে? আমরা গত 16 বছর দেখেছি। বিএনপি ক্ষমতায় ছিল দীর্ঘদিন, বিএনপি 2 মেয়াদ 3 মেয়াদ, খালেদা জিয়া 3 বার প্রধানমন্ত্রী ছিলেন। আমরা কি বিএনপির পক্ষ থেকে হুমকি দিতে দেখেছি? এরশাদের জাতীয় পার্টি ক্ষমতায় ছিল, আমরা কি জাতীয় পার্টিকে এমন হুমকি দিতে দেখেছি? দেখিনি। আজকে আমরা কোন বাংলাদেশে উপনীত হয়েছি একবার চিন্তা করুন। এগুলোর অবসান হতে হবে এবং গণমাধ্যমকে এগিয়ে আসতে হবে, সব গণমাধ্যমকে এগিয়ে আসতে হবে এদের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করতে হবে, নইলে বাংলাদেশ আর বাংলাদেশ থাকবে না। একই সাথে বাংলাদেশের আপামর জনসাধারণ সর্বস্তরের মানুষকে জাগতে হবে। আজকে বাংলাদেশকে দেখছেন, বাংলাদেশ কোথায় গেছে, একজন বিবেকবান মানুষ দল মতের ঊর্ধ্বে উঠে ভাবতে হবে। দল আজকে এদের বিরুদ্ধে কথা বলবেন, আপনাকে বানিয়ে দিবে আওয়ামী লীগ, আওয়ামী লীগের দোসর, ফ্যাসিবাদের দোসর। এগুলো থেকে বের হতে হবে, নইলে বাংলাদেশকে কেউ বাঁচাতে পারবেন না। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।